হঠাৎ দেখা হবে, দেখা তো হবেই। ব্যস্ততার সাথে হাঁটতে গিয়ে হোঁচট খাওয়ার পর মুহূর্তে, প্রবল বৃষ্টির দিনে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে অপেক্ষাকে উপেক্ষা করে, অথবা ভিড়ের মাঝে দু চোখ আটকে রাখা অবজ্ঞাকে প্রশ্রয় দিয়ে। তোমার সাথে দেখা হওয়াটা খুব জরুরি, না হলে অনেক প্রশ্ন শুধু উত্তর খোঁজার জন্য মাঝরাতে বিরক্ত করবে আমায়। জমা কথার যে বাক্সটা আমার কাছে আছে, সেটা থেকে উপচে পড়ছে তোমার তিক্ত কথার অক্ষরগুলো। ভাবছি কোনো এক ঝড়ের দিনে আমার বাড়ির ছাদ থেকে উড়িয়ে দেব। ওটার আর প্রয়োজন নেই আমার, আমার প্রয়োজন ফুরিয়েছে। বিশ্বাস করো, এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি, যেদিন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে। এবারে শুধু কিছু জানার বাকি আছে আমার, সেগুলোকে খাঁচা থেকে বের করে মুক্তি দেওয়ার অপেক্ষা। তারপর তারপর আমার অবাধ গতি, দুরন্ত হবে ভাবনারা, ছুটে যাবে যেদিকে দু চোখ যায়, সবুজ মাঠ ফেলে সামনের নদী পেরিয়ে ওই দিগন্তের কাছে। আমায় দেখে হিংসে হবে তোমার। আনন্দের গান গাইতে গাইতে ধেই ধেই করে নৃত্য করব আমি। তুমি অবাক চোখে তাকিয়ে দেখবে শুধু। শত শত অভিমান বরফকুচির মতো ঝরে পড়বে আমার শরীর ছুঁয়ে। তুমি বুঝবে শীতলতার আর এক নাম আমি। আমি আকাশের গায়ে একটা করে সুখ পুঁতে রাখব। তুমি এটাও জানবে সুখ পাখিকে ধরে রাখার মতো আবেগের জন্ম দিতে পারেনি তোমার হৃদয়। তুমি যে আরো কত কিছু জানবে, দেখবে, শুনবে। যে ঘরের দরজায় আমার নিত্য যাওয়া আসা, যে বিছানায় আমার স্বপ্নপুরীর রাজ্য পাতা, যে জানালায় রোজ সকালে পাখিদের দোল খাওয়া, জামা কাপড়ের ভাঁজে ভাঁজে দূর পাহাড়ের সুর বাঁধা, ছলাৎ ছলাৎ শব্দে আয়না হয়ে যায় নদী, সেই ঘরে নিয়ম করে সূর্য ওঠে আর অস্ত যায়। হিসেবের ব্যাপারে একেবারে পাক্কা আমার বাসা। ও, তোমাকে বলা হয়নি, আমি নাম রেখেছি, যদিও কিঞ্চিত তোমার থেকে ধার করা শব্দ। তুমিও ধার নিয়েছিলে আমার থেকে, শোধ দিতে পারলে কই? তোমার সাথে দেখা হওয়াটা সত্যি খুব দরকার। রাস্তাঘাটে চলতে ফিরতে এদিক ওদিক কত খুঁজি। হতে পারে ভিন্ন শহর, হতে পারে জায়গা বদল, হতেই পারে ব্যবধান, তাই বলে কি দেখা হতে নেই? তোমাকে দেখার শখ আমার আজও গেল না। দেখলে কি হ্যাংলা আমি।
সব কিছুর পরেও তোমার সাথে দেখা করাটা আমার প্রয়োজন। এই প্রয়োজনটা আমি ঠিক মিটিয়ে নেব। এই প্রয়োজনটাও ফুরিয়ে যাক, কেন শুধু শুধু থেকে যাবে?